আমার নাম রোকেয়া। আর যার মেরেছে সে আমার ভাসুর।
কি ঘটনা ঘটছিল?
ওদের চাতাল আছে, চাতালে আমাদের ছাগল গিয়েছিল। যাওয়ার পরে লাকির ছেলে ছাগলটা একটা বাড়ি মেরেছে। ছাগল কুকুর যাই যায় তারা এরকম করে সবার তাই মারে। মারার পরে আমার হচ্ছে আমরা সে ছাগল বাড়ি নিয়ে এসে মাথায় পানি দিয়েছি। সেই মুহূর্তে আমার ভাসুর বাড়ি এসেছে কাছ থেকে। আসার পরে জিজ্ঞেস করলো যে কি হয়েছে, তা বলা হলো যে ছাগল মেরেছে। তা আমার ভাসুর যে জিজ্ঞেস করতে গিয়েছে, জিজ্ঞেস করার পরে সে মনে করেন যে তার আপাচাপ মনে করেন যে ধরেছে, ধরে তার গা হাত পা ক্ষত বিক্ষত করে দিয়েছে।
দর্শক, সমাজের কি পরিমাণ অবক্ষয় হয়েছে যে উনি একজন শিক্ষক হয়ে
ওনার নাম কি?
লতিফুল ইসলাম,
সাধারণ খেটে খাওয়া মানুষকে
কোন গ্রাম বাড়ি?
আলাইপুর জামতলা।
একটি সামান্য ঘটনায় ওনার অন্ডকোষ ছিঁড়ে দিয়েছে।
ওকে, ধন্যবাদ। ঘটনা ঘটছিল এবং আপনার কি হয় উনি?
নিয়ে আমার স্বামী হয়।
কি ঘটনা ঘটছিল?
ঘটেছে আমার স্বামীর খুব শরীর খারাপ, বুঝেছেন? আর এক বছর ধরে আমার স্বামীর বুকে ফুসফুসে ঘা, এক বছর ধরে ভুগছে। কালকে ডাক্তারের কাছে নিয়ে গিয়েছে, হাসপাতালে শোয়াই নিয়ে গিয়ে উঠতে পারে না আমার স্বামী। তারপরে ছাগল যখন চাতালে পড়ে থাকে, চাতালে কিছুই নেই, চাতাল শুধু পড়ে রয়েছে। চাতালে ছাগল যখন পড়ে থাকে, ছাগল এমন মারা মেরে ছাগল মনে ব্যবা করে ডাকছে, উঠতে পারছে না ছাগল, ছাগল কাছে পড়ে রয়েছে। তখন আমি যে বলছি লাবিব, লাবিব তুই আমার ছাগল মারেছিস? তা লাবিব বলছে না আমি ছাগল মানে ছাগল হলে বাড়ি খেয়েছি। আমি দেখেন কিসে বাড়ি খাবি, তুই ছাগল মারেছিস, ছাগল তো বাড়ি খাইনি। তখন ওর মা বলছে কি বললো মা, ওর মাটা কি কথাটা বলে, মানে আমার বক্সে আমার গরম দিচ্ছে ওর মা, আমার ছাগল মানে আবার আমারই গরম দিচ্ছে, মানে যে মেরেছে তার মা আমার গরম দিচ্ছে, তার নাম লাখি।
কে বক্সে কে? তার নাম কি? লাকি।
জি।
আচ্ছা, তারপর
তারপরে আমার ছাগল আমি বাড়ি নিয়ে আসলাম, বাড়ি নিয়ে এসে মাথায় পানি দিলাম, দিয়ে আমার ছাগল কেমনে মনে করেন যে পড়ে যাচ্ছে, এত মনে মরেও গিয়েছে ছাগল। পড়ে যাওয়ার পরে তারপর আমার স্বামী কাজ মনে করেন আজকে খুব শরীর খারাপ, কাজ করতে পারে না, যোগে যোগে যে একটু করে করে আসে, গরিব স্বামী আমি খুব গরিব। তারপরে নিয়ে যেয়ে এসে এসে ছাগল কি হয়েছে বল, ছাগল কি হয়েছে? আমি ছাগল লাগে লাবিব মেরেছে এরকম। তো শুনতে গিয়েছে, শুনতে যাওয়ার পরে মহিলা খুব দূর দূর আসছে, মনে করেন যে যার পায় তার আরাম হাতা মাথা করে তার গা হাতা ছিঁড়ে দেয়। আর যেই শুনতে গিয়েছে সে চাইলে মনে করে হাঁটুতেই করে চাইলে ফেলে দিয়েছে, মনে করে এক 10 হাত তবা চলে গিয়েছে। চলে যাওয়ার পরে আরাম হাতা মাথা করে মনে করে আমার স্বামীর আরাম ওই লাঠি ফেলে ফেলে দিয়েছে মহিলাটা।
কে ছেলে ফেলে দিয়েছে? কে? ওই মহিলা?
হ্যাঁ, সে মহিলা ছেলে ফেলে দিয়েছে।
ওনাকে মারধর করেছে মহিলা?
হ্যাঁ, মহিলা মারধর করেছে, হ্যাঁ ছেলে ফেলে দিয়েছে। তখন আমি বলছি আল্লাহ রোগ আল্লাহ মানুষ যে মরে গেল, যে ছেলে ফেলে দিয়েছে, তখনই মনে করেন যে মহিলারা একটু হাতানাতান করা হয়েছে এই জায়গাটা, বুঝেছে? কিন্তু এর অতিরিক্ত হলে ছিঁড়ে দিয়ে ছিঁড়ে ছিঁড়ে দিয়ে গা হাত পা মারধরও করেছে।
ঘটনাটা কি ঘটছিল?
আমি প্রথম রাইস মিলে কাজ করি, বুঝেছেন? গান্নার থেকে এসে বাড়ির ভিতরে কেবল গিয়েছি, যে আমি করছি যে এই ছাগলটা কি হয়েছে, তা কছে লাবিব মেরেছে, লাবিব মেরেছে।
মেম্বারে হয় এটা।
তা আমি বলছি যে কি করতে মেরেছে, তা কছে যে আমি কে বলি মনে করেন যে ওই কথা শুনেই বাড়ির আল্লাহর মুখ শুনেই আমি শুনতে গেছি লাকি কাছে, লাকি বেরিয়ে আসার পরে মনে হয় শুরু করে দিয়েছে।
হ্যাঁ, মারছে আপনার?
এই যে দেখছেন, এই দেখেন, এই দেখেন, আর এই দেখেন এখানে, আর ওই দেখেন পা দেখেন ছিঁড়ে দিয়েছে খামচা মেরে ওখানে। মানে এখানে খুব শরীর খারাপ কালকে মনে।
মানে মহিলা মানুষ আপনাকে চেলে চেলে ফেলে দিলে, এত শক্তি তার গায়ে।
হ্যাঁ, শক্তি তা করছেন কি ও
বলছেন কি 10 এর খুব শরীর খারাপ।
তা আপনার কি অন্ডকোষ ছিঁড়ে দিয়েছে ওই মহিলা?
জি।
টাকা নাড়ানি, এটা শুধু চেপে ধর।
ওই মহিলার নাম কি?
মহিলার নাম লাখি, মহিলার নাম লাখি।
হ্যাঁ বলেন।
মহিলার স্বামীর নাম কিন্তু আমরা বলতে পারবো না। মহিলা 2-3 মাস নতুন, মনে করেন মহিলা তিনটে স্বামী, 3 নম্বর স্বামীর কাছে থাকে। মহিলা 2-3 মাস বিয়ে করেছে, তাও আমরা বলতে পারছি না। কিন্তু ওসি সেজে থাকে এই জায়গায়। কি গাড়ি আছে মহিলার, গাড়িতে মনে করেন ভয়ঙ্কর একটা শব্দ আছে, শব্দ এসে থাকে। কিন্তু সঠিক ওসি কি কি আমরা বলি যে ভুয়া ওসি, ভুয়া ওসি না হলে এই জায়গায় থাকে। মনে করেন একটা লোক চাকরি করে, তাহলে কি একভাবে থাকতে পারে? একভাবে এসে সে লোক মনে করেন বেশিরভাগ এখানেই থাকে, চাকরি করলে তার তো ছুটি হয় না। রাত্রির আসে, দিন রাত মনে করেন 8টা পরে এসে আসে, আর দিনে মানুষে বেরোয় না। কোন সময় যে বেরোয় কোন সময় যায়, কিন্তু কেউ কেউ দেখে বলতে পারে না এই কথাটা।
তার কি মোবাইল আছে?
হ্যাঁ, মোটর সাইকেল আছে। কয়দিন আগে যখন বিয়ে হয় তখন একটা প্রাইভেটে এসতো, প্রাইভেটে মনে করেন একটা ভুয়া একটা লোকের মনে করেন একটা ভয়ঙ্কর একটা শব্দ আসতো, মনে হয়তো পুলিশ আসছে। কিন্তু মোটর সাইকেল এরকম শব্দ আছে, মোটর সাইকেলের শব্দ আছে একটা রকম।
পুলিশ লেখা আছে মোটরসাইকেলের সামনে?
না নেই, ওইটা মনে হয় ওইটা লেখা নেই।